৫০ কোটি বছরের পুরনো ডুবোজাহাজে পাওয়া গেল এক রহস্যময় বস্তু, যা জানলে আপনিও চমকে উঠবেন। ৫০ কোটি বছরের পুরনো ডুবোজাহাজে পাওয়া গেল চোখ মাথার ফলিশ। তবে এই জাহাজটি আবার খুব ভাবাচ্ছে আমেরিকান লাইফ সায়েন্স ইনস্টিটিউটের বিজ্ঞানীদের। সাড়া জাগানো এই ডুবোজাহাজটি খুঁজে পাওয়ার দাবি করেছেন আমেরিকান লাইফ সায়েন্স ইনস্টিটিউটের প্রখ্যাত বিজ্ঞানীরা। প্রাণীবিজ্ঞান গবেষণার এই সাড়া জাগানো প্রতিবেদনটি সম্প্রতি প্রকাশ হয়েছে নিউ ইয়র্ক টাইমসে। সংবাদ মাধ্যমের খবরে জানা যায়, সম্প্রতি রকি পর্বতমালার কানাডিয়ান ফসিল ফিল্ড বলে পরিচিত বার্গার সেল এর একটি ৫০ কোটি বছরের পুরনো ফসিলটি খুঁজে পান বিজ্ঞানীরা। দেখতে হুবহু ডুবোজাহাজের মতোই এই ফসিলটি ভেঙে দিয়েছে বিজ্ঞানীদের অনেক পুরনো ধ্যান ধারণা। খবরে বলা হয়, ফসিলটির কার্বন ডেটিং পরীক্ষা করে এটির বয়স দেখে বিজ্ঞানীরা ভাবছেন, প্রাণীবিজ্ঞানের প্রচলিত তথ্য অনুযায়ী এককোষী জীবের সময়কার প্রাণীজগৎ মাথা পেল কিভাবে? নিউ ইয়র্ক টাইমসকে বিজ্ঞানীরা বলেছেন, ফসিলটি ৫০ কোটি বছরের পুরনো। তবে ওই এক সময় এককোষী জীবের বাইরে অন্য কোনো প্রাণীর অস্তিত্ব পাওয়ার কোনো নজির নেই। আর্থ্রোপড গর্তের জীব আডাইরা আলাটার মাধ্যমে মূলত প্রাগৈতিহাসিক পৃথিবীতে মাথার অস্তিত্বওয়ালা প্রাণীদের আবির্ভাব ঘটে। প্রায় ১০ কোটি বছর পূর্বে মধ্য ক্যাম্ব্রিয়ান যুগে এরা পৃথিবী দাপিয়ে বেড়াত। প্রাণীবিজ্ঞানীদের ধারণা, প্রাচীন অর্থোপড গর্তে প্রাণীর শরীরে অ্যান্টেরি স্ক্লেরাইট নামের একটি শক্ত প্লেট থাকত। এছাড়া এই গর্তের প্রাণীদের দেহে থাকত চোখের মতো কিছু অঙ্গ, যেটি স্নায়ুর সাহায্যে যুক্ত হতো মস্তিষ্কে। আধুনিক কীটপতঙ্গরা যেভাবে তাদের দৃষ্টিশক্তি নিয়ন্ত্রণ করে থাকে, প্রাগৈতিহাসিক আর্থ্রোপডরা সেই পথের দিশারি বলে অভিহিত দিয়েছেন প্রাণীবিজ্ঞানীরা। উল্লেখ্য, আর্থ্রোপডের সর্বশেষ নমুনা পাওয়া যায় ১০ কোটি বছর পূর্বে। তবে প্রায় ৫০ কোটি বছর আগেরকার প্রাণীদের দেহের চোখ এবং মাথা কিভাবে এলো, সেটি এখনও ভাবাচ্ছে বিজ্ঞানীদের।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।